19টি ট্রেন হলো New Jalpaiguri Udaipur City weekly express, Dibrugarh New Delhi Rajdhani express, Dibrugarh New Delhi Rajdhani express, Agartala Rani Kamlapati special train, Sealdah New Alipurduar Padatik এক্সপ্রেসও বাতিল, নাগেরকোল জাংশন ডিব্রুগড় স্পেশাল ট্রেন বাতিল, বাতিল করা হয়েছে নিউ দিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস, বাতিল করা হয়েছে নিউ দিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস আরও একটি, এবং হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারতও বাতিল, গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস বাতিল, কামাখ্যা আনন্দবিহার নর্থ ইস্ট এক্সপ্রেস বাতিল, গুয়াহাটি বেঙ্গালুরু এক্সপ্রেস বাতিল, নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত ট্রেন বাতিল, কামাখ্যা থেকে গয়া এক্সপ্রেস বাতিল, ডিব্রুগড় হাওড়া কামরূপ এক্সপ্রেস বাতিল, গুয়াহাটি ওখা এক্সপ্রেস বাতিল, বামনহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস বাতিল, ডিব্রুগড় কন্যাকুমারী এক্সপ্রেস বাতিল। বাতিল করা হয়েছে 19টি ট্রেন। মাথায় হাত যাত্রীদের। বহু মানুষ ইতিমধ্যেই সেখানে তাদের গন্তব্যে যাওয়ার জন্যই কিন্তু এতদিন অপেক্ষা করেছিলেন বিভিন্ন কাজে, কিন্তু এই দুর্ঘটনা বড় সড় একেবারেই মুশকিলে ফেলে দিল সেই সমস্ত যাত্রীদের। এবং রেলেরও গাফিলতি নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন যেমন তুলছেন বিরোধীরা, তেমনই দেখা যাচ্ছে রেলের যাত্রীরাও আতঙ্কিত হয়ে তারাও ক্ষোভে ফুঁসছেন। যান্ত্রিক ত্রুটি নাকি সিগন্যাল বিভ্রাট? কম ভাড়ার ট্রেনের প্রাথমিক সুরক্ষায় কম ভাড়া ট্রেনের যাত্রীরা কি দুয়োরানি? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে পুরনো কামরা ব্যবহার কেন? বন্দে ভারত এক্সপ্রেসের মতো সেমি হাই স্পিড ট্রেন যেখানে চলছে সেখানে রেলের এই রক্ষণাবেক্ষণে এত গাফিলতি কেন? কথা বলবো আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। সুজিত দা, একদিকে আমরা সেমি হাই স্পিড ট্রেন, একদিকে বিলাসবহুল ঝাঁ চকচকে ট্রেন, একদিকে বন্দে ভারত তুলে আমরা বিশ্বের দরবারে নিজেদের রেল ব্যবস্থাকে তুলে ধরার চেষ্টা করছি যে আমরাও কতটা এগিয়ে রয়েছি, কিন্তু তারই মধ্যে লুকিয়ে রয়েছে রক্ষণাবেক্ষণের অভাব। এই বারবার ভয়াবহ অ্যাক্সিডেন্টগুলো কি তারই প্রমাণ দিচ্ছে?
অনেকটাই তাই। তার কারণ হচ্ছে যদি আমরা ভালো করে দেখি, প্রথম কথা হচ্ছে আগে একটা রেল বাজেট হতো। বাজেট মানে হচ্ছে অন্যান্য সমস্ত দেশের বাজেটের মধ্যে যেহেতু ভারতের লাইফ লাইন এই রেল ব্যবস্থা, তার আলাদা বাজেট হতো। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই বাজেট তারা তুলে দেয়, মিশিয়ে দেয়, ফলে ট্রেনের এই ব্যাপারটা গুরুত্ব হারায়। কিন্তু এখন যদি আমরা দেখি যে ভারতীয় রেল বেশ কিছু স্টেশনকে তারা আধুনিকীকরণের নামে প্রায় 5 স্টার 7 স্টার ক্যাটাগরির একটা ব্যবস্থা তৈরি করছে। এতে একটা বড় বিনিয়োগও যেমন রেল দপ্তর করছে এবং প্রচুর প্রাইভেটাইজেশন বা পিপিপি মডেলে আসছে। এখন এই ক্ষেত্রে একটা কোঅর্ডিনেশন বড় বিষয় হয়ে দাঁড়ায়। ফলে যাবতীয় এখন বাজেট বলো, প্রিমিয়াম ট্রেনগুলো যেগুলো হচ্ছে দীর্ঘদিনের চলা ট্রেন, সেগুলো সম্পর্কে রক্ষণাবেক্ষণ অতীব খারাপ জায়গায় গিয়ে পৌঁছেছে। এমনি যদি এক্সপ্রেস বা প্যাসেঞ্জার ট্রেন বা এগুলোকে দেখি, বিভিন্ন জায়গায় শোনা যায় যে কিছু নাকি আধুনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু একটা অনাধুনিক ব্যবস্থার মধ্যে কিছু কিছু জায়গায় যদি পুলটিস মারার মতো আধুনিক ব্যবস্থা না হয়, তাতে তো সার্বিক স্বাস্থ্যের কোনো পরিবর্তন হয় না, ঠিক যেমনটা আগেও দেখা গেছে।
হুম,
এবং এই সমস্ত ট্রেনগুলো দীর্ঘদিনের ট্রেন, তার যান্ত্রিক ব্যবস্থা বা হচ্ছে রেলওয়ে ট্র্যাক, তার কারণ রেলওয়ে ট্র্যাকটা ইম্পর্টেন্ট বা সিগন্যালিং ব্যবস্থা ইম্পর্টেন্ট। যদি আমার সিগন্যাল বা ট্র্যাকের ক্ষেত্রে আমি যদি নতুন যে ট্রেনগুলো, হাই স্পিড ট্রেনগুলোকে আমরা যদি দেখি, সেক্ষেত্রে আলাদা ব্যবস্থা নিতে নেওয়া হয়েছে, তার জন্যে যা খরচ করা হয়েছে তার বিন্দু বিসর্গ কি ওইখানে রয়েছে সেটা জানার উপায়টা কি?
ঠিক, হুম
ফলে আমরা একমাত্র তখনই জানতে পারছি যখন হচ্ছে এই ধরনের দুর্ঘটনাগুলো আসছে, টেকনিক্যাল বিষয়গুলো সামনে উঠে আসছে। না হলে এই দুর্ঘটনাগুলো ঘটছে কেন? যে ট্রেন দীর্ঘদিন ধরে চলছে, আসছে, নিয়ে যাচ্ছে, ড্রাইভার প্রথম তো এটা ড্রাইভারের দিকে একটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, অতঃপর জানা যায় যে এগুলো হচ্ছে সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি। ফলে এইটা এখন অবশ্যই ভারতীয় রাজনীতিতে ভারতীয় যে রেল, তার যে অদক্ষতা, অপদার্থতা বিভিন্ন ছত্রে ছত্রে পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন যাত্রী সুরক্ষার প্রশ্নে রেল কাদের জন্য, রেল ব্যবস্থাটা কিসের জন্য? যাত্রীদের জন্য, যাত্রী সুরক্ষার প্রশ্নে। শুধু ভাড়া বাড়ালাম, শুধু এ করলাম তাই করলাম, তাতে কোনো একটা সরকারের দক্ষতা প্রমাণিত হয় না। সরকার এগুলো করে হচ্ছে দেশের ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে পড়ে, দেশের সাধারণ মানুষ যাতে বিভিন্ন প্রান্তে তারা নিঃসংশয়ে যাতায়াত করতে পারেন, তার জন্যই তো ব্যবস্থা। এই ব্যবস্থার ক্ষেত্রে বড়সড় রকমের যে গাফিলতি ত্রুটিগুলো তৈরি হয়েছে, এই মেটানো কিন্তু খুব আগামী যত দিন যাবে খুব কঠিন হয়ে দাঁড়াবে। তার কারণ একটা ভীষণ বৈপরীত্য তৈরি হয়েছে। একদিকে হচ্ছে উচ্চ বিলাসী এবং হচ্ছে উচ্চ কোটির জন্য এক ধরনের ট্রেন, সে বন্দে ভারত হোক, তারপর বুলেট ট্রেন হোক, যে ট্রেনই হোক।
হুম হুম,
আবার অন্যদিকে রয়েছে দীর্ঘদিনের এই ট্রেন বা বিভিন্ন স্টেশনস গুলো, কিছু স্টেশন এত উন্নয়নের নামে এমন একটা জায়গায় চলে গেছে, আবার বেশ কিছু স্টেশনের মৌলিক পরিকাঠামোগুলো নেই।
ঠিক,
এছাড়া তো যান্ত্রিক ব্যবস্থা বা ইঞ্জিনিয়ারিং দিকটা তো রয়েছেই। এই প্রসঙ্গে অনেকেই এগুলো বলছেন এবং কেউ কেউ হচ্ছে তারা বলতে পারছেন না হয়তো, কিন্তু তারা জানেন যে কি হচ্ছে ভেতরে ভেতরে। এরকম একটা পরিস্থিতিতে বলা যায় প্যান্ডোরা বক্স ওপেন হয়েছে এবং কিছুদিন আগে উড়িষ্যার রেল দুর্ঘটনার পরে পরে এই রেল দুর্ঘটনা, এটা জাতীয় রাজনীতিতে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করবে। রেল দপ্তর অনেকেই চেয়েছিলেন, অনেক টিডিপি হোক বা জনতা দল ইউনাইটেড হোক, কিন্তু অশ্বিনী বৈষ্ণবের উপর ভরসা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার অত্যন্ত ট্রাস্টেড লেফটেন্যান্ট। কিন্তু এই লেফটেন্যান্টের ভূমিকা বা এত দুর্ঘটনা এবং তার জেরে কি পদক্ষেপ কিভাবে হচ্ছে সেটা নিয়ে কোনো খোলসা তিনি এখনো পর্যন্ত করতে পেরেছেন কি না সেটা ঈশ্বরই জানেন। সুতরাং এক্ষেত্রে প্রশ্ন ওঠাটাই এখন হচ্ছে স্বাভাবিক। তার কারণ এত পরপর পরপর যদি দুর্ঘটনা এরকম হতে থাকে এবং সেই ব্যবস্থা যদি দেখা যায় যে অতীব মানে খারাপ অবস্থায় রয়েছে, তাহলে তো নিশ্চয়ই এই মন্ত্রীর পদত্যাগ থেকে শুরু করে বিভিন্ন রকম দাবি ইতিমধ্যেই উঠেছে, এটা তুমিও জানো স্মৃতি। এবং এই বিষয়টা একটা আগামী সময় খুব গুরুত্ব সহকারে ভাবা উচিত এবং একটা পলিসি বা রোড ম্যাপ দেওয়া হোক, যার থেকে যে এই পুরনো এইগুলোর ব্যবস্থায় নতুনত্ব কি আসছে বা এগুলো বিভিন্ন ট্র্যাকগুলোকে
একেবারে একদম। সুজিত দা, এই যে পূর্ণাঙ্গ রেল বাজেট যেটা মোদী সরকারের আমলের আগে হতো, কিন্তু তিনি এসে বন্ধ করে দিলেন, এইটাই কি কাল হলো? পূর্ণাঙ্গ বাজেট থাকলে রেলকে কি আলাদা করে অনেক বেশি ইম্পর্টেন্স, অনেক বেশি গুরুত্ব দেওয়া হতো, অনেক বেশি বরাদ্দ থাকতো, এটা পূর্ণাঙ্গ বাজেটটা বন্ধ করাই কি রেলের ক্ষেত্রে কাল হলো?
দেখো, হয়তো বাজেট নিঃসন্দেহে অ্যালোকেট করা, কিন্তু সরকার তো অনেক দায় দায়িত্ব কমিয়ে ফেলছে। দায়টা তো সরকারের ছিল, সেই কারণেই তো সেই সরকার দায়টা নিতে চেয়েছিল বলে তো তার জন্য একটা আলাদা বাজেট তারা তৈরি করতো এবং লাভ ক্ষতি নিয়ে দেশের মানুষকেও বলতো যে একটু ট্রেনের ভাড়া বাড়াতে হচ্ছে, এই কারণে বাড়াতে হচ্ছে। সে সময় মানুষ বলতো যে ট্রেন ভাড়া বাড়ছে, তাহলে যাত্রীদের সুযোগ সুবিধা দেওয়া হোক। যাত্রীদের সুযোগ সুবিধা যখন দেওয়া হচ্ছে, এরকম কিছু বলা হচ্ছে, ওমা সেগুলোর দাম এত বেশি, এবং হচ্ছে যেভাবে প্ল্যাটফর্মগুলোকে যে জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে বেশ কিছু জায়গায়, সেটা ভালো, খারাপ কিছু নয়, উন্নতি হলে, কিন্তু তার তো একটা ধারাবাহিকতা বা সমানুপাতিকতা থাকবে।
হুম হুম হুম
সেই জায়গায় সরকার তার দায়িত্বটা কমিয়ে নিয়েছে। তার প্রথম প্রমাণই হচ্ছে এই জন্যে যে বাজেট তারা আলাদাভাবে করেনি, দেশের বাজেটের সাথে তারা বলেছেন ওটাও রেলের ব্যাপার।
ঠিক, হ্যাঁ,
তাহলে এতদিন যেটা হচ্ছিল ওটা ভুল ছিল, সবটাই মেনে নিতে হবে।
ঠিক,
অ্যাক্সিডেন্ট নিঃসন্দেহে কখনো বলে কয়ে আসে না বা ইচ্ছাকৃতভাবে কেউ করবেন এমনটা নয়, কিন্তু ব্যবস্থার যদি ত্রুটি থাকে তাহলে ভারতবর্ষের এই যে জাংশন গুলো রয়েছে বিভিন্ন জায়গায় সিগন্যালিং ব্যবস্থার উপরই বলা যায় ট্রেন সার্ভিস একটা অনেকটা দাঁড়িয়ে থাকে, বা অ্যাক্সিডেন্ট পরিস্থিতি তৈরি হলে কি হবে, কত ডেমো দেখি, এক একজন বড় বড় মন্ত্রী হয়েছেন এখন অনেকে, তাদের অনেকেই হচ্ছে বিভিন্ন আইআইটি থেকে তারা পাস আউট, তারা কেউ কেউ আইএস অফিসার।
হুম, ঠিক,
সুতরাং দেশবাসী বা যারা অংশ তারা তো আশা করতেই পারে নিশ্চয়ই বা তাহলে একটা ভালো কিছু হবে যে এরকম এক ধরনের দুর্ঘটনা ঘটবে না।
একেবারে
মালগাড়ি পেছন দিয়ে উপরে ট্রেনটা উঠে গেল, সিগন্যাল ব্যবস্থা নিয়ে বেরিয়ে আসছে।
একেবারে
তার আগে সব ক্ষেত্রেই হয় ড্রাইভার তিনি ঠিক ছিলেন কিনা, এই ছিলেন কিনা, নানা রকম। এর থেকে মানুষের একটা পরিত্রাণ দরকার। দেখো, দুর্ঘটনা যেমন বলে কয়ে আসেন না, বহু মানুষই ট্রেন সফর করেন, বহু মানুষই অনেক কিছু করেন।
ঠিকই, হুম
সেই ব্যবস্থাগুলোর ক্ষেত্রে তাহলে যদি একটা কি ব্যবস্থা আছে, কোথায় ত্রুটি, সেটা যদি জনসমক্ষে বলতেও যদি অসুবিধা থাকে তাহলে তো মহা মুশকিল।
হুম
এরকম একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবে রেল মন্ত্রক তার দায় কোনোভাবেই এড়াতে পারে না, কোনোভাবেই এড়াতে পারে না। তাকে একটা স্বচ্ছ পরিষ্কারভাবে সামনে এগিয়ে আসতে হবে।
একেবারে। ধন্যবাদ সুজিতা। যে লাইনে বন্দে ভারতের মতো হাই স্পিড ট্রেন চলছে সেই লাইনে কেন কবচ সুরক্ষা সিস্টেম নেই? রেল বোর্ডের তরফে সাংবাদিক বৈঠক করে কার্যত সেটা স্বীকারও করে নেওয়া হয়েছে যে এখানে কবচ সিস্টেম নেই। কেন নেই সেই প্রশ্নই তুলছেন বিরোধীরা। দিল্লি গুয়াহাটি লাইনে এখনো কবচ বসানো হয়নি বলে জানিয়েছে ইতিমধ্যে রেল বোর্ডের চেয়ারপারসন। দুর্ঘটনার পুরো দায় মালগাড়ি চালকের ওপরই চাপিয়ে দিয়েছেন তারা। এভাবে কি দায় সারা যায়? যেহেতু তিনি মৃত, তার পক্ষে আর কোনো কিছু বলা সম্ভব নয়, তাই তাকে দিয়েই কি এই মুহূর্তে বৈতরণী পার হতে চাইছে রেল বোর্ড? দুর্ঘটনায় মারা গিয়েছেন মালগাড়ির চালক এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড। মালগাড়ির চালক সিগন্যাল না মেলে ট্রেন চালাচ্ছিলেন বলে জানানো হয়েছে রেলের তরফে। মালগাড়ির গতি ছিল সেই সময় 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। দ্রুত গতিতে সেটি পেছন থেকে এসে ধীরে চলা কাঞ্চনজঙ্ঘাকে ধাক্কা মারে। তার তীব্রতায় তিনটি কামরা দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে শূন্যে ভাসতে থাকে কোনো কোনোটি। এবং বারবার দেখা যাচ্ছে রেলের এই অব্যবস্থার ছবি, যে কারণে দুর্ঘটনা ঘটছে বলছেন বিরোধীরা। কবচ হচ্ছে রেলের সুরক্ষার একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তি, যেটির নাম কবচ, যেটা থাকলে আধিকারিকরা বা এক্সপার্টসরা বলছেন রেলের দুর্ঘটনার প্রবণতা অনেকটাই কমানো যায়। কোনো ট্র্যাকে ট্রেন থাকলে সেখানে সিগন্যাল লাল হয়ে থাকবে অটোমেটিক্যালি যদি কবচ থাকে, লাইন ক্লিয়ার থাকলে সেটি সবুজ থাকবে এবং লাইনে ট্রেন থাকলে সিগন্যাল হলুদ থাকা একাধিক প্রক্রিয়া সক্রিয় হয়ে যাবে নিজে থেকেই, যেটা ড্রাইভার বা চালক দেখতে পাবেন। লোকো পাইলটও সেই সিগন্যাল নিজের কেবিনে বসেই দেখতে পাবেন। সেটিরই নাম কবচ। কিন্তু এই কবচ সর্বত্র নেই কেন? এই সিস্টেম লাইনে বসানো থাকলে দুর্ঘটনা এড়ানো যায়, কিন্তু রেল বোর্ডের তরফে জানানো হয়েছে কোনো কবচ সিস্টেম এই লাইনে বসানো ছিল না। কেবলমাত্র হাওড়া দিল্লি লাইনে 1500 কিলোমিটার কবচ বসানো হয়েছে। এখানেই প্রশ্ন, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, আজকের যে বড়সড় আবারও এই রেল দুর্ঘটনা, একদিকে আমরা semi high speed bullet train আমরা অন্য দেশকে অনুকরণ করছি, অনুসরণ করছি, করে একটা ঝাঁ চকচকে মোড়ক তৈরি করছি, কিন্তু সবটাই কি বজ্র আটুনি ফসকা গেরো?
দেখুন, এক একটা করে দুর্ঘটনা ঘটে, তারপরে আমরা এসব নিয়ে আলোচনা করি, তারপরে আবার দীর্ঘদিন এই নিয়ে আমরা আলোচনা করি না, তার কারণ সেটা সরকারও জানে, সরকারও সেটাই করে।
হুম, একদম।
একটা তদন্তের নামে খেলা হয়, তদন্তের নামে লোক দেখানো কিছু রিপোর্ট হয়, তারপরে সেই রিপোর্টে কোনো অ্যাকশন হয় বলে আমার ধারণা নেই। মানুষের জীবন বাঁচানোর জন্য রেলের মধ্যে যে ইলেকট্রনিক সিস্টেমে যে উন্নতি করা দরকার, ইলেকট্রনিক সিগন্যালিং সিস্টেম থেকে শুরু করে অন্যান্য আর যা যা বাকি অ্যান্টি কলিশন সিস্টেম যেগুলোকে আনার প্রয়োজন, সেইগুলো কতটা করা হয়েছে সে বিষয়ে যথেষ্ট আমরা সন্দিহান।
হুম
শুধুমাত্র স্বপ্নের ফেরিওয়ালারা রেল বাজেটকে আলাদা করে রেলকে নিয়ে বড় বড় কথা বলে মানুষের পকেট কেটে বড় বড় ট্রেনের স্বপ্ন দেখিয়ে শুধু ব্যবসায়ী মোড়কে রেলটাকে ঘিরে ফেলা হয়েছে। রেল যে ভারতবর্ষের লাইফ লাইন, ভারতবর্ষের মেরুদণ্ড, সেটা ভেবে রেলকে বাঁচিয়ে রাখা এবং রেলকে সঠিক মানের উন্নতি করা এবং যাত্রী সুরক্ষাকে সর্বাধিক উচ্চতায় নিয়ে যাওয়া, সেটা কখনোই করা হয়নি। তাই আজকে তার পরিণতি। অশ্বিনী বৈষ্ণবকে বলবো যে এর দায়িত্ব কে নেবে, দায় কে নেবে সেটা আগে ঠিক করুন। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার থেকেও আপনার শিক্ষা হয়নি এবং সরকার সঙ্গীন নেয়নি।
হুম
একটার পর একটা দুর্ঘটনা প্রমাণ করছে অত্যন্ত ক্যাজুয়াল অ্যাপ্রোচ রেলের প্রতি, মানুষের যাত্রী সুরক্ষা।
ধন্যবাদ সৌম্যদা। ফের ট্রেন দুর্ঘটনা এক বছর আগে ঠিক এই জুন মাসে 2রা জুন হয়েছিল করমণ্ডলের ভয়াবহ সেই দুর্ঘটনা ওড়িশার বালেশ্বরে। কার্যত ট্রেন যাত্রী না, গোটা দেশবাসী কার্যত আতঙ্কিত হয়েছিলেন যে আমরা ট্রেনে চড়ে কতটা সুরক্ষিত। 296 জনের মৃত্যু, 1200 জন আহত হয়েছিলেন। এবং এই বছরে 2023-এর কার্যত সব থেকে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ছিল বালেশ্বরের করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা। কিন্তু তারপর অনেক তদন্ত কমিটি গঠিত হয়েছে, অনেক চর্চা হয়েছে, অনেক বৈঠক হয়েছে, সবকিছুর পরও আদৌ কি শিক্ষা হয়েছে? তাহলে কি এই ছবিটা দেখতে হয়, একটা বগির ওপর উঠে আছে আরেকটা বগি, কেন শূন্যে ভাসছে কোনো বগি, কেন দুমড়ে মুচড়ে গিয়েছে একেবারে ট্রেনের শেষে তিনটি বগি? সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময়দা, সবটাই কি বাইরের ঝাঁ চকচকে মোড়ক, মানে সে দুর্গা প্রতিমা বা ঠাকুরের প্রতিমার মতো, সামনেটা একেবারে চকচকে আর পেছনটা খড়ের গাদা?
গিমিক আর চমকটাই নরেন্দ্র মোদীর রাজনীতির প্রধান কথা। উনি বুলেট ট্রেনের স্বপ্ন দেখিয়েছেন, উনি মহাকাশে পৌঁছনোর কথা বলেছেন, চন্দ্রযান, সব বড় বড় বিষয় উনি বলেন। আর এই যে রেলে 4 লক্ষ পদ শূন্য, লাইনম্যান নেই, গ্যাংম্যান নেই, সিগন্যালিং এর জন্য যতজন থাকা দরকার তার চাইতে কম কর্মী আছেন, ড্রাইভার নেই, গার্ড নেই। এক একজন ড্রাইভার 24 ঘন্টা 36 ঘন্টা একটানা ডিউটি করছেন, গার্ডদের ক্ষেত্রেও তাই।
ঠিক।
এই বিষয়গুলো সব উনার নজরে এড়িয়ে যায়। অবতার মানুষ তো, সেই জন্য সাধারণ মানুষ যা চোখে দেখতে পান যে চরম গাফিলতি চলছে আমাদের লাইফ লাইন ট্রান্সপোর্টে, সেই গাফিলতি প্রধানমন্ত্রীর নজর এড়িয়ে যাচ্ছে। তাই এত দুর্ঘটনা, তাই এত মৃত্যু, তাই এত রক্তপাত।
তন্ময়বাবু, এই যে আগে একটা পূর্ণাঙ্গ রেল বাজেট ছিল, মোদি আসার পর এই সরকার কিন্তু সেই বাজেটটা তুলে দিয়ে সাধারণের সঙ্গে সেটাকে অ্যাটাচ করে দিল। এটাই কি কাল হলো? অনেক বেশি গুরুত্ব, অনেক বেশি বরাদ্দ কি পূর্ণাঙ্গ বাজেটে আমরা পেতাম এবং অন্তত নজরদারি রক্ষণাবেক্ষণটা থাকতো?
শতাব্দী তুলে দিয়ে বন্দে ভারত, আর সে এক বুলেট ট্রেনের স্বপ্ন তো স্বপ্নই। বুলেট ট্রেন পৃথিবীর হাজার দেশে চলছে, ভারতবর্ষে চললে নতুন কিছু যাবে আসবে না, কিন্তু যেটা ভারতবর্ষের ট্রান্সপোর্টিং এর লাইফ লাইন রেল, সেই রেলের যে প্রচলিত ব্যবস্থা আছে সেটার উন্নীতকরণের কথা তো ভাববেন, সেইটা ভাবছেন না সরকার।
ঠিক।
এবং ভাবছেন না শুধু না, সেটাকে অবহেলা করছেন ইচ্ছাকৃতভাবে। আজকের দুর্ঘটনা তার আরেকটা উদাহরণ।
ধন্যবাদ তন্ময়দা কথা বলার জন্য। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ছিলেন। দুর্ঘটনায় মারা গিয়েছেন মালগাড়ির চালক এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ড। মালগাড়ির চালক সিগন্যাল না মেলে ট্রেন চালাচ্ছিলেন বলে জানানো হয়েছে রেলের তরফ থেকে উচ্চ পর্যায়ে দিল্লিতে বৈঠকের পর। সেই সময় মালগাড়ির গতি ছিল 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। দ্রুত গতিতে পেছন থেকে এসে ধীরে চলা কাঞ্চনজঙ্ঘাকে ধাক্কা মারে মালগাড়িটি এবং তারপরই এই পরিস্থিতি এবং এতগুলি মানুষের প্রাণ চলে গেল। কেন কবচ সিস্টেম কাজ করলো না, ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। রাহুল গান্ধী তিনি ইতিমধ্যে বলেছেন এর সমস্ত দায় নিতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বাগডোগরার উদ্দেশ্যে রওনা হয়েছেন সুকান্ত মজুমদার। এদিক থেকে আমরা সকালেই দেখেছি দুর্ঘটনার খবর পেয়ে রাজু বিস্ত দার্জিলিংয়ের সাংসদ এসে পৌঁছেছেন, জলপাইগুড়ির সাংসদ এসে পৌঁছেছেন। অপরদিকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আর কিছুক্ষণের মধ্যেই সম্ভবত তিনিও পৌঁছে যাবেন। তিনি দুর্ঘটনার কয়েক ঘন্টা পরই বৈঠক থেকে নির্দেশ আসে এবং সেখান থেকে তিনি বেরিয়ে পড়েন। অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছিলেন তিনি দুর্ঘটনাস্থলে না পৌঁছলেও সেখানে সমস্ত রকম উদ্ধারকারী দল পৌঁছে গেছে, যারা যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে এই কাজ চালিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত 8 জনের মৃত্যু একেবারে অফিসিয়ালি জানা যাচ্ছে, কিন্তু এই মৃতের সংখ্যা বেসরকারি সূত্রে আরো অনেক বেশি।
তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। জয়প্রকাশ দা, এই বারবার ট্রেন দুর্ঘটনা, কোথাও কবচ সিস্টেম কাজ না করা, কোথাও আবার না থাকা, পুরোটাই কি ট্রেনের গাফিলতি? রাহুল গান্ধী বলছেন এর পুরো দায় নিতে হবে প্রধানমন্ত্রীকে, আপনি কি বলবেন?
দেখুন, গত 4-5 বছরে ভারতীয় রেল তার যেটা বিশেষত্ব ছিল, যেটা গরিব লোকের সব থেকে সুবিধেজনক ট্রান্সপোর্ট সিস্টেম, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যদি লোক কেউ ব্যবহার করে ভারতীয় রেল সব থেকে বেশি। সেই ভারতীয় রেলকে জাপানি রেল তৈরি করার জন্য আমেরিকান রেল তৈরি করতে গিয়ে, এই নাটক করতে গিয়ে, এই মানে চিন্তার ফানুস ওড়াতে গিয়ে ভারতীয় রেলটাকেই নষ্ট করে দিয়েছেন নরেন্দ্র মোদী। তার জন্যে যাত্রী সুরক্ষা নেই, মানুষের সুবিধে নেই, বয়স্ক লোকদের জন্য যে সুবিধে ছিল সেটাও নেই। আর শুধু হচ্ছে বন্দে ভারত চলবে, বড় লোকদের জন্য ভারতীয় রেল হবে, আর গরিবদের জন্য থাকবে অ্যাক্সিডেন্ট এবং মৃত্যু। এটাই হয়ে গেছে নরেন্দ্র মোদীর মন্ত্র। তাই জন্যই আজকে এত অ্যাক্সিডেন্ট।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আমাদের সাথে কথা বলার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই বাগডোগরার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।